কোনো মেডিকেল পরীক্ষা হয়নি, কেন আত্মহত্যা বলা হলো প্রশ্ন করেন অভয় বাবা। তদন্ত করতে হাসপাতালে দেরি কেন? সন্ধ্যে ছটার পর ময়নাতদন্ত, রাত সাড়ে এগারোটায় এফআইআর দায়ের, ধামাচাপা দেওয়ার চেষ্টা পুলিশের, প্রশ্ন তুললেন অভয়ার বাবা।
পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল, কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো না, ছটা থেকে শুরু হলো। আমি এফআইআর করলাম টালা থানাতে, কি হলো, আমি ছটা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম। আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন? এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি। ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও, এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো, ডায়েরি করলো। কি কারণে? হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ কেউ এফআইআর করলো না, যেটা সবার আগে দরকার ছিল, করেনি।
এর
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
শুরুতেই যে খবর আমরা নজর রাখবো, পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ অভয়ার বাবা, তার বক্তব্য টাকা দেওয়ার চেষ্টা করেন ডিসি নর্থ, মিথ্যে কথা বলেছেন ইন্দিরা মুখার্জি, চাঞ্চল্যকর দাবি অভয়ার বাবার। পুলিশকে তীব্র নিশানা অভয়ার বাবার। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, অভয়ের বাবার বক্তব্য টাকা দেওয়ার চেষ্টা করেন ডিসি নর্থ। কি বলেছেন অভয়ের বাবা শুনে নেব।
আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিই। মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে। কারণটা কি? কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আছে। ডিসি সেন্ট্রাল ইন্দিরা ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে। কারণটা কি? কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আছে।
ডিসি নর্থ টাকা দেওয়ার চেষ্টা করেন ডিসি সেন্ট্রাল, মিথ্যে কথা বলেন। এখানেই শেষ নয়, আরো চাঞ্চল্যকর অভিযোগ রয়েছে। পরের যে অভিযোগ সেটাও কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ।
ধামাচাপা দেওয়ার চেষ্টা করতে গিয়ে দেহ হাইজ্যাক করে পুলিশ। টালা থানায় পুলিশকে ঘিরে ধরে, বাড়িতেও পুলিশ ঘিরে ধরে, অর্থাৎ তাদেরকে ঘিরে ধরা হয়েছিল, পুলিশ ঘিরে ধরে রেখেছিল। দাহ করতে অতি সক্রিয় পুলিশ, তারা দেহ রেখে দিতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের চাপে পড়েই দেহ দাহ করে দিতে বাধ্য হন তারা, বলছেন অভয় বাবা।
দেহ রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে বসেছিলাম। তিন থেকে চারশো পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই মতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই।
এমনকি সেদিন শ্মশানের খরচও নাকি তারা দিতে পারেননি, অন্য কেউ দিয়ে দিয়েছিল। বিনামূল্যে শ্মশানে দাহ হয়েছে, কারা করেছে আজ পর্যন্ত জানেন না অভয় বাবা। দুঃখ করে বলছেন, যন্ত্রণা থেকে বলছেন যে আমার মেয়ে কষ্ট পেয়ে মরেছে, তার আত্মা কষ্ট পেয়েছে, আজ পর্যন্ত জানতে পারেনি বিনামূল্যে দাহটা করে দিল কারা। আমার কাছ থেকে টাকাটা পর্যন্ত খরচ করতে দেওয়া হয়নি, এই কটা টাকা বাবা খরচ করতে পারলো না। শুনুন সে যন্ত্রণার কথা।
আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে, শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা আমরা জানতে পারিনি, কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে, কেন আমার মেয়ে আত্মার প্রতি খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে যে আমার বাপি এই কটা টাকা বাপি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আমায় কে দেবে?
না, তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কেউ নেই। একের পর এক অভিযোগ শোনালাম আপনাদেরকে অভয় বাবার, একের পর এক প্রশ্ন করছেন তিনি। দেহ দাহ করতে পুলিশ কেন অতি সক্রিয় ছিল? দেহ যখন দাহ হয়েছে শ্মশানে তার খরচ কে দিল? বাবা খরচ করতে পারলো না কেন? বিনামূল্যে খরচটা করেছিল কারা? পুলিশই বা এত তাড়াহুড়ো করে দেহ দাহ করলো কেন? তারা তো দেহটা রেখে দিতে চেয়েছিলেন। অভয় বাবা স্পষ্ট বলছেন, দেহটা রেখে দিতে চেয়েছিলাম, বাধ্য হই দাহ করে দিতে। কারা বিনামূল্যে দেহ সৎকার করেছে তাও জানেন না তিনি। এই কটা টাকা বাবা দিতে পারলো না, প্রশ্ন করছেন। তার মেয়ে তো কষ্ট পেয়ে মরেছে, বাবা এইটুকু করতে পারলো না, কারা করে দিল বিনামূল্যে? এই দেহ দাহের সমস্ত প্রক্রিয়াটা কারা জোর করে করলো?
পুলিশ কি শুনতে পাচ্ছে অভয়ের প্রশ্নগুলো? শুনতে পাচ্ছেন ডিসি সেন্ট্রাল, যাকে স্পষ্ট অভয় বাবা বলছেন তিনি মিথ্যে বলছেন? শুনতে পাচ্ছেন ডিসি নর্থ, যার সম্পর্কে অভয় বাবা বলছেন মিথ্যে কথা বলেছেন, ডিসি নর্থ টাকা দেওয়ার চেষ্টা করছেন। আমাদের সঙ্গে বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। শমীক বাবু, চারটে বিষয় একের পর এক অভিযোগ। ডিসি নর্থ টাকা দেওয়ার চেষ্টা করেছেন, ডিসি সেন্ট্রাল মিথ্যে বলেছেন, দেহ দাহ করতে তারা চাননি, বাধ্য হয়েছেন পুলিশের চাপে পড়ে। বিনামূল্যে কে দেহ দাহ করে দিল, বাবাকে খরচটুকু করতে দিল না, আজও জানেন না বাবা, প্রশ্নের উত্তর খুঁজছেন। আদৌ কোনোদিন এই প্রশ্নের উত্তর অভয় বাবা পাবেন এ রাজ্যে দাঁড়িয়ে থেকে?
আমরা আগেও বলেছি এটা একটি প্রাতিষ্ঠানিক খুন। এই খুনের সঙ্গে কোনো ব্যক্তি বিশেষ জড়িত নয়। এই খুনের সঙ্গে জড়িত হচ্ছে সীমাহীন লোভ এবং প্রাতিষ্ঠানিক লুট। মেয়েটি কোনো চক্রের সন্ধান জানতো, সেজন্য পরিকল্পিতভাবে অনু দলের অনুমোদনে এই পুরো প্রক্রিয়াটা চালানো হয়েছে। আপনি যদি পানিহাটি শ্মশানঘাট থেকে শুরু করে আরজি করেন ওই অকুস্থল পর্যন্ত দেখেন, দেখবেন প্রত্যেক ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের নামধারী যারা প্রশাসন আছে তাদের ইনভলভমেন্ট আছে। তো স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী প্রথম দিন বিবৃতিতেই সাত দিনের একটা সময়সীমা বেঁধে দিয়েছিলেন। ওদিকের কাজটা পানিহাটিতে আগেই সম্পূর্ণ করে ফেলেছিল, বাকি ছিল এদিকের কাজটা, সেখানে প্রমাণটাকে লোপ করা যায় সেটা করে দেওয়া হয়েছে। কিন্তু তারপরেও পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা প্রকৃত তথ্য উদ্ঘাটন করতে পারবেন, প্রকৃত দোষীদের সামনে আনতে পারবেন। এই ঘটনায় যে পুলিশ কর্তৃপক্ষের একাংশ জড়িত ছিল, এটা এটা তো দিনের আলোর মতো পরিষ্কার, এটা জনমনে প্রতিষ্ঠিত। আন্দোলন সর্বব্যাপী সর্বস্পর্শী হয়ে গেছে। এই আন্দোলন শুধুমাত্র মেয়েটির জন্য আন্দোলন হচ্ছে এরকম মনে করার কারণ নেই। দীর্ঘ বারো বছর যাবৎ তৃণমূল কংগ্রেসের একদলীয় একচেটিয়া একাধিপত্য যেভাবে মানুষের বুকের উপরে চেপে বসেছে, আজকে তার বিরুদ্ধে মানুষ সংঘবদ্ধভাবে প্রতিবাদ জানাচ্ছে। কেউ পতাকা নিয়ে জানাচ্ছেন, কেউ পতাকা ছাড়া জানাচ্ছেন। সমস্ত রাজনৈতিক বিভাজন মুছে গেছে। আমরা সেই জন্যই আমাদের দলের পক্ষ থেকে বলছি, এই অবস্থার পরিবর্তন করবার জন্য দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। এই সরকারটাকে ফাঁসি দিতে হবে, এই সরকারটাকে বিসর্জন দিতে হবে।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ শমীক বাবু। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ বাবু, একই প্রশ্ন রাখবো, যে প্রশ্নগুলো অভয় বাবা করছেন, তার মেয়ের দেহ তারা রেখে দিতে চেয়েছিলেন, পুলিশ জোর করে দাহ করে দিয়েছে, বিনামূল্যে হয়েছে, কে টাকা দিয়েছে তিনি জানেন না, এটুকু খরচ বাবাকে করতে দেওয়া পর্যন্ত হয়নি। ডিসি সেন্ট্রাল মিথ্যে বলছেন, ডিসি নর্থ টাকা দেওয়ার চেষ্টা করেছেন। এরপরে দাঁড়িয়ে থেকে এ রাজ্যে আমরা কোন সাহসে রাস্তায় বেরোবো? আদৌ অভয়ের বাবা এই প্রশ্নগুলোর উত্তর এ রাজ্যে দাঁড়িয়ে থেকে পাবেন বলে মনে হয় আপনার?
দেখুন, উনি এবং ওর পরিবাররা প্রথম থেকে এই ধরনের কথা বলেছেন, যেটা ওদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে যেভাবে সেই সময়টা ওদের পার করতে হয়েছে, পুলিশের নির্দেশেই ওদের কাজ করতে হয়েছে, এটা আগেও ওরা বলেছেন, কথাটা নতুন বলেননি। যাই হোক, নতুন তবু আলোচনা হচ্ছে, এটা ভালো। তো এই রাজ্যে তো আইন শৃঙ্খলা পরিস্থিতি তো একমাত্র গুন্ডা বদমাইশ চোর চোরচোরদের রক্ষা করার জন্য, এই কথা তো আমি দু হাজার এগারো সালের পর থেকে ধারাবাহিকভাবে বলে আসছি যে প্রশাসনকে ব্যবহার করে দুর্নীতি করা, গুন্ডামি করা, এটাই হচ্ছে এই রাজ্যের সরকারের প্রাথমিক কাজ। এতদিন মানুষ মুখ বুজে সহ্য করেছেন, ভয়ে ছিলেন, আতঙ্কে ছিলেন। আজকে এই ঘটনাকে কেন্দ্র করে মানুষ রুখে দাঁড়িয়েছেন, তাই আরো সমস্ত সত্যগুলো সামনে আসছে। এখনো ওদের শিক্ষা হয়নি। ওরা মাথা ভাঙায় যারা আন্দোলন করছেন তাদের উপর হামলাবাজি করেছেন। এরপর যদি মানুষ খেপে গিয়ে ওদের মুন্ডু নিয়ে নাচানাচি করে তখন ওরা কি করবেন আমি বুঝতে পারছি না। এখনো সময় আছে, প্রশাসনকে প্রশাসনিক দক্ষতার সঙ্গে আইন মেনে কাজ করতে শেখানো উচিত রাজ্যের মুখ্যমন্ত্রীর। যদিও তিনি নিজেই আইন মানেন না, সেই জন্যই প্রশাসনিক কেউই আইন মানে না।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বললাম আমরা। কিন্তু সব থেকে বড় যন্ত্রণার অভয়ের বাবা যখন বলছে এই কটা টাকা বাবা খরচ করতে পারলো না।